আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দোলবালে মোর, মদিনার দোলবালে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার সকল রোগের ওষুধ দয়াল নবীর সালামে দরুদ, দয়াল নবীর সালামে দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ, দয়াল নবীর সালামে দরুদ। আমার সকল রোগের ওষুধ দয়াল নবীর সালামে দরুদ, দয়াল নবীর সালামে দরুদ। ভক্ত চিত্তে পড়ে যখন, ভক্ত চিত্তে পড়ে যখন, ভক্ত চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল। নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দোলবালে মোর নয়নের কাজল। নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।